তো ওয়াইটির এখন যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কথা আমার মনে হলো তোমাদের সামনে তুলে ধরি। জানি না এই কথাগুলোর সাথে কতজন কীভাবে সহমত পোষণ করবে কি আদৌ করবে না, কিন্তু তবুও আমার মনে হলো যে দেখো, যখন চ্যানেলটা আমার আর আমার ভালোবাসার মানুষরা অ্যাটলিস্ট শোনার বা বোঝার চেষ্টা করে আর যথেষ্ট পরিমাণে সাপোর্টিভ, সেখানে দাঁড়িয়ে সেই মানুষগুলো অ্যাটলিস্ট কিছু তো একটা সাজেশন দেবে যে এটার আলটিমেট কী হওয়া উচিত। অনেক কিছু চলছে ওয়াইটিতে, অনেক কিছু, মানে বিগত 1-1.5 বছর ধরে এই টিন আর সন্দীপের বিষয়টা এতটা পরিমাণে জলঘোলা হয়েছে, যেটা এত কিছু করে মন্দিরারটাও যেন ইতিহাসের পাতায় রয়ে গেছে, কিন্তু একটা সার্টেন টাইমের পর সেটা কোথাও না কোথাও থেমে গেছে। বাট এই যে সন্দীপদের বিষয়টা, এটা কিন্তু দিনের পর দিন দিনের পর দিন জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও সেটা এন্ডিং হচ্ছে না, ঠিক আছে, এন্ড হচ্ছে না। তো ভিডিও শুরুতে আমি এই কথাগুলো এই কারণে বলছি, কিছু মানুষের কমেন্ট, কিছু মানুষের ভিডিও যেগুলো সত্যি অবাক লাগছে, কিছু মানুষের কমিউনিটি পোস্ট আরও কাঁপিয়ে দিচ্ছে, চিন্তায় ফেলে দিচ্ছে কি হতে পারে, এরপরে কি হতে পারে, নেক্সট কি হতে পারে, তারপরে কি হবে, এটা আদৌ কোথায় গিয়ে ঠেকবে, মানে কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কমিউনিটি পোস্টের কথাই যখন উঠলো প্রথমেই বলি দালালের কমিউনিটি পোস্ট দেখলাম, ঘোড়ার পিঠে ঘোড়া, লাইক সিরিয়াসলি। দেখ, এটা মানে নিজেকে নিয়ে যে ইয়ার্কি করতে পারে না, সে সব পারে। বেশ ভালো বলেছিস, মানে হাসিও পায় তোকে দেখলে, মাঝে মধ্যে আবার হাসিও বেরিয়ে যায়, মাঝে মধ্যে গা কড়কড়িয়ে ওঠে তোর নোংরা কথাবার্তা যেগুলো আমার কানের মধ্যে যখন বাজে। যাই হোক, ঘোড়ার পিঠে ঘোড়া খুব সুন্দর, অ্যাকুরেট, বিশ্বাস কর, একই মায়ের পেটের দুজন মনে হচ্ছে। না, তোর মায়ের কথা বলছি না, যার পিঠে বসেছিস তার মায়ের কথা বলছি, তোর মায়ের কথা বলছি না, ঠিক আছে। তোর মতন তো চিপ না বলছি, এইরকম আনাংলাগিরি করছিস কেন রে? মানে ঘুরতে অনেক মানুষই যায়, এনজয় সবাই করে, বাট তুই যে দীঘায় যেন মনে হলো তুই ফার্স্ট টাইম, মারু গেছে ফার্স্ট টাইম দীঘাতে, ওর একটা লাফালাফি করা, একটা অল্প বয়সী মেয়ে তবুও মানায়, কিন্তু ওর থেকে ডবল ফোর্সে তুই লাফালাফি করছিস, যেখানে তুই তোর হাজব্যান্ডকে নিয়ে প্রচুর কয়েকবার দীঘাতে গেছিস। আর লাইক সিরিয়াসলি, মানে সমুদ্রে সমুন্দর মে নাহা কে और भी শুকনো কাঠ হো গই হো, মানে এই যে তোর বরের কথা মনে পড়ছে, লাইক সিরিয়াসলি দাদা আপনার কথা মনে পড়ছে, নো নমস্কার। মানে এই যে কিস করে, হাক করে, বাবা উফ পারিস না, মানে এগুলো মানে জিউস কিভাবে মানুষকে করতে হয়, তুই তো এ তো মানে বিশাল পরিমাণে জানি। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মিস করছে, মিস করছে দাদাকে, যে ও দাদা থাকলে দাদাকে কিস করতো। যাই হোক, মানে আনাংলাগিরি সেই লেভেল যে একটা মানে মাস্টারমশাই ছেলের বউ, তার কোনো রকম একটা বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কোনো রকম ডিগনিটি, কোনো একটা যে না একটা রাস্তা দিয়ে চললে পরে একটা মানুষকে, আমার এখানে আমাদের এক, আমার বিয়ের সময় ফটোগ্রাফি করেছিল এক কাকু, তো সেই কাকু সবসময় বলতেন যে, আমার মাকে বলতেন যে আপনার মেয়ে রাস্তা দিয়ে যখন হাঁটে ওর সাথে কথা বলতে ভয় করে, মানে ও এমন গম্ভীরভাবে হাঁটে। আমি কিন্তু অত গম্ভীর না, আমি কিন্তু মহা চাবলা, কিন্তু আমি রাস্তা দিয়ে যখন চলাফেরা করি অ্যাটলিস্ট মানুষ, এটা শুধু আমার বলে না, কিছু মানুষের আছে যেগুলো যারা চলাফেরা করে তখন তাদেরকে একটা গাম্ভীর্য একটা, তোকে দেখলে পরেই আনাংলা মনে হয়, দেখলে পরেই মানে তোর বডি ল্যাঙ্গুয়েজ, তোর বলার ধরন, তার থেকে ফার বেটার আমার তোর মেজো বোনকে মনে হয় যে ওর সেই জায়গায় সেই একটা গাম্ভীর্য ভাব আছে, ঠিক আছে। যাই হোক, ক্যারেক্টার সবার যে এক হবে তার তো কোনো মানে নেই, নাহলে তো ও যেভাবে নোংরামি বলতে পারে, মুখ দিয়ে উড়াতে পারে, বাকি ওর বোনেদের মধ্যে তো সেটা জানি না পার্সোনালি, বাট বোঝা যায় না যে তারা তাদের মধ্যেই ব্যস্ত থাকে। তো যাই হোক, যেটা বলছি, আজকে বেচুর প্রতি আমাদের দালালের কিন্তু বিশাল পরিমাণে দরদ। না, আমি তোর কথার সাথে অমত হচ্ছি তা না, কারোর সংসারে অতিরিক্ত বেশি ঢুকে যেতে নেই। আজকে হয়তো কোথাও না কোথাও সীমাদিও ঢুকে গেছে বলেই আজকে সীমাদিকে এতগুলো কথা শুনতে হয়েছে, কিন্তু এইটা কোনো জায়গায় অস্বীকার করা যায় না যে আজকে সন্দীপদের করুণ পরিস্থিতি, যখন অত খারাপ পরিস্থিতি ছিল, সবাই যখন ছেঁকে ধরছিল, সেই সময় যদি সীমা নিজের ওই ঠেকনাটা না দিত, কোথাও না কোথাও সন্দীপ হারিয়ে যেত। তার মানে এটা না যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই সন্দীপের অস্তিত্ব, না, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা সঠিক ওয়েতে গিয়ে এই ছেলেটিকে সাপোর্ট করেছে। যেমন এমএসএল এর পাশে দাঁড়িয়েছি, তার মানে কি আমাদের জন্য এমএসএল এর অস্তিত্ব? এমএসএল তো নিজের অস্তিত্ব নিজে কায়েম করেছে, নিজে কায়েম করেছে। আমরা খালি বিপদের সময় পাশে গিয়ে দাঁড়িয়েছি। সুখের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে, তো তার মানে বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াবে না, এটা কখনো হতে পারে? এটা কখনো হতে পারে? সন্দীপের ক্ষেত্রেও তাই। আমরা কন্ট্রোভার্সি করি মানে এটা না যে আজকে আমাদের জন্য সন্দীপের অস্তিত্ব। আমি এটা সন্দীপকেও বলবো, এরকম ধারণায় তুমি চলো না, তোমার নিজস্ব একটা জায়গা আছে, তুমি তোমার এই নিজস্ব জায়গাটা নিজে তৈরি করেছো। হ্যাঁ, একটা সময় তোমরা সবাই মিলে তৈরি করেছিলে, যেখানে গামলারও কন্ট্রিবিউশন ছিল, তোমারও ছিল। কিন্তু আজকে না হয় এই যে তোমার ভিডিও করার কোয়ালিটি, বাট হ্যাঁ গামলার কন্ট্রিবিউশন ছিল যারা বলছে, যারা বোঝাতে চাইছে যে আজকে গামলার জন্য তোমাদের ফেস ভ্যালু হয়েছে, আজকে গামলার নিজের ভিডিওর প্রতি কতটা ডেডিকেশন, কতটাও এডিটিং করে, এডিটিংয়ের নাম করে ওর ভোর 4টে বেজে যায়, হ্যাঁ, অথচ তার থেকে ফার বেটার, ফার বেটার ওয়েতে গিয়ে তুমি প্রত্যেকটা অংশকে, প্রত্যেকটা সাইডকে তুমি ক্যাপচার করো, কতটা অ্যাঙ্গেল করে কতটুকু সিন নেওয়া যাবে, সেটাকে কিভাবে এক্সিকিউট করা যাবে, প্রত্যেকটা এডিটিং কিন্তু তুখোড় করো। ওই যে কথায় বলে না, আগে দর্শনদারি তারপরে তার গুণ বিচারি। তোমার ভিডিওর দর্শনেই একটা অন্যরকম বিষয় আছে, যেটা গামলা কিন্তু নিজের এফর্টটা সেখানে দেয় না। আজকে একটা কন্ট্রোভার্সি জোনের মধ্যে দিয়ে যাচ্ছে বলে আজকে অতি সহজে এই মেয়েটি একটা জায়গায় পজিশন করে নিতে পারলো। কোথাও না কোথাও একটা সিম্প্যাথি, কোথাও না কোথাও একটা মানে যে ফেস ভ্যালিউটা, যে দি রুমালি অধিকারীর ও ননদ, ভাইয়ের বউ, ননদ বলছি সরি, ভাইয়ের বউ, সেখানে দাঁড়িয়ে মানে ও সেই ওই একটা জায়গাও সেট করে নিতে পারলো। দেখো উন্নতি জানো তো হুড় করে ওঠে, হুড় করে নামে, কখন কার উঠবে কখন কার নামবে, লাইক এ বিজনেস, সেটা যার যার মতন শেষে করে খাচ্ছে, সেইখানে কোনো কিছু বলার নেই। কিন্তু যেটা করেও বেরিয়েছে সেটা আগেও ভুল ছিল, এখনও ভুল, আগামী দিনেও ভুল থাকবে। যারা সেই জায়গাটাকে সন্দীপের এখনের সিচুয়েশনের ওপর দিয়ে চালিয়ে দিয়ে এটা প্রিটেন্ড করার চেষ্টা করছে যে সন্দীপ আকাশে প্রচুর উড়ছিল, এখনও পড়েছে, ওর কপালে আরও দুঃখ আছে, এরকম দুঃখের দাবি তোমরা করে বেরিও না। কারণ পরিস্থিতি কার কখন পাল্টাবে, কারণ সময়ের চাকা না এরকম ঘুরতে থাকে। আজ যার ভালো কাল তার খারাপ, কাল যার খারাপ আজকে তার ভালো, এটাই হতে থাকে, এটাই দেখেছি আমরা। ওয়াইটির পরিস্থিতিও দেখেছি, মানে সেকেন্ডে সেকেন্ডে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এই ঝড় এই বৃষ্টি এই রোদ এই শীত এই চলছে। তাহলে আমরা বলতে পারি না যে বেচুর কপালে আরও, মানে সন্দীপের কপালে আরও দুঃখ আছে। সন্দীপ আর যাই করুক, নষ্টামি করে সংসার ফেলে দিয়ে বেরিয়ে যায়নি বউ বাচ্চা রেখে দিয়ে, যেটা গামলা করেছে সেটা তখনও ভুল ছিল, আজও ভুল আছে, আগামী দিনেও ভুল আছে। আজকে তুই বলছিস যে সীমা ভেতরে ঢুকেছে, সীমা এদের মিলন ঘটতে দেয়নি, এই কথাটা আমি অনেকের মুখে শুনছি, সীমা হতে দেয়নি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে দালাল দিদিরা, দালাল দালাল শব্দটাই তো যায় না রে। দালাল কখন যাবে? যখন তার প্রত্যেকটা কথার সাথে হ্যাঁতে হ্যাঁ নাতে না মেলাবো। আমরা পেরেছি সন্দীপের প্রত্যেকটা কথার সাথে হ্যাঁতে হ্যাঁ নাতে না মেলাতে পেরেছি? যেখানে যেখানে ভুল করেছে সেখানে সেখানে ওর জায়গা টেনে ধরেছি যে এইখানে তুমি ভুল করছো আর এটা তোমার ভুলই হচ্ছে। কই সেই বেলায় তো বলতে পারিস না। আর যেটা বলছি সন্দীপের নাম নিয়ে বলছি, তুই দেখ তোকে টিনকে মিনা বলতে হয়, কারণ তুই ভালো করে জানিস যে কোথাও না কোথাও তোকে ছেটে ফেলে দিয়েছে। যতটা ফোর্সফুলি তোর কাছে এসেও কমেন্ট করে ভেবেছিল যে কিছু একটা করবে। আচ্ছা তুই তো অন্যের ওপর অ্যালিগেশন দিচ্ছিস, যখন ও তোর কাছে এসে কমেন্ট করলো সকল সদ্য সদ্য মন্দিরাদের বিষয়টা থেকে তুই বেরিয়ে এসেছিস। তুই তো জানতিস একটা সংসার ভাঙার কতটা কি হতে পারে, যে কষ্টটা তুই আজকে সন্দীপের ওপর দেখাচ্ছিস, কেন তোর সেই সময় মনে হয়নি যে ওকে এই কথাটা বলি যে দেখ তুই সংসারটাকে আবার আরেকটা সুযোগ দিয়ে দেখ, তারপরে যদি দেখিস কিছু হচ্ছে তারপরে আজকে আমরা সবাই মিলে মিলিত হয়ে ওদেরকে একটা জায়গায় নিয়ে চলে আসবো। কি করে আসবো? ওই আরেকজনকে দেখলাম তোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে এগুলো হচ্ছে বেচুর সারমেয়দের, বেচুর সারমেয় সসা দাদা সারমেয়দের চালাকি, প্ল্যানিং প্লটিং লাইক this. আরে যে ভাই দিনের পর দিন নিজের প্ল্যানিং প্লটিং করে বেরিয়েছে, কিভাবে সেটাকে এক্সিকিউট করবে, কার নামে বদনাম করবে, কাকে কতটা বদনামের অধিকারী করবে, কাকে কোন সাইটে বসাবে, কাকে কি করবে, সেইটাকে কিভাবে পাবলিকের কাছে এক্সিকিউট করবে, এই ধরনের প্ল্যানিং প্লটিং, কার ভয়েস মোল্ড করাবে কাউকে দিয়ে, এই ধরনের জিনিস। আবার কারুর মিটাপে গিয়ে তাকে টমেটো পেঁয়াজ সব ছুড়বে, ডিম টিম ছুড়বে, আবার তার সাথে এসে এই ধরনের জিনিসগুলো যারা বলছে বা যে বলছে তার করায় অভ্যস্ত আছে, আমাদের দরকার লাগে না, দরকার লাগে না। আজকে প্রতি মুহূর্তে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে সন্দীপের সংসারটা ভেঙেছে যারা সন্দীপকে সাপোর্ট করে তাদের জন্য। হাও, কি করে সম্ভব, কি করে পসিবল?
আজকে যদি গামলা তেড়ে ফুড়ে তার সংসারে আবার ঢুকতো, চলো প্রশাসনের সাহায্য নিয়ে ঢুকতো, কার ক্ষমতা হতো গামলাকে নিজের বাড়ি থেকে বের করে দেওয়ার? যখন সন্দীপ মানে এই সীমা যখন সন্দীপদের বাড়িতে যায়, তারপরেই তো সন্দীপ একটা ভিডিও করে করে বলে যে তুমি বাচ্চার মুখের দিকে তাকিয়ে আরেকবার ফিরে এসো, বলে তো। সেই সময় যদি গামলা আরেকবার ফিরে চলে আসতো, কে কার ক্ষমতা ছিল সীমাকে বাড়ি থেকে, এই গামলাকে বাড়ি থেকে বের করবে? কার ক্ষমতা ছিল? কার ক্ষমতা ছিল? তুই নিজে কি করেছিস? তুই নিজে গামলাকে প্রতি মুহূর্তে বুঝিয়েছিস যে ওই সংসারে তুই ফিরে যাবি না, তোর ওপর তিনবার অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টা করা হয়েছে, কোনো সলিড প্রুফ আছে? অনেকে প্রুফ চাইছে, অনেকে প্রুফ চাইছে কেন গামলাকে চোর বলা হয়েছে, গামলার ফ্যামিলিকে চোর বলা হয়েছে। গামলা কেন এই বিষয়ে মুখ খোলেনি? কেন স্পিকটি নট? কেন প্রতিবাদ করে বলেনি যে আমি আমার মা বাবা কেউ একটা নয়া ওখান থেকে নিইনি? কেন বলেনি? কেন বলেনি? চুপচাপ ব্যাংকের বইগুলো নিয়ে বেরিয়ে এসেছিল যে ওর অ্যাকাউন্টে যে 4.5 লক্ষটা ছিল সেটা দিয়ে ওর হয়ে যেত। ছেলের নামে রাখতো কি রাখতো না সেটা পরের কথা, ওইদিকে আমি যাচ্ছি না। ছেলেই নেয়নি, ছেলের নামে রাখা। সেখানে দাঁড়িয়ে সলিড প্রুফ এখানে কোথা দিয়ে ছিল যে যেখানে দিনের পর দিন কটাক্ষ করা হয়েছে, যে তুই বলছিস যে ওর ওপর অ্যাটেম্প টু মার্ডার করা হয়েছে তিন তিনবার, প্রুফ দে। ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, প্রুফ দে। একই রাত্রিরে তিনবার ওকে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে, প্রুফ দে। কোনো প্রুফ আছে? সলিড এভিডেন্স যে এই দেখো এই এরকমের হয়েছে। কিন্তু সন্দীপের কাছে কিন্তু প্রুফ আছে যে সেই দিন ছাদের মধ্যে ছেলের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে গিয়ে ও পুনরায় ফোকলাকে আবার ফোন করেছিল। এই পুরনো কথাগুলো বারবার করে বলতে লাগে না, বলতে লাগে না। আজকে পরিস্থিতি বেচুর যেখানে মানে সন্দীপের যেখানে হয়েছে সেটা দেখে তোর কষ্ট হচ্ছে। তোমাদের মনে আছে আজ থেকে বিগত বেশ কয়েক মাস আগে যখন গামলা চ্যানেলে স্ট্রাইক করে গামলা বলে যে আমার কাউকে দরকার নেই, আমার ছেলেকে দরকার, আমার পায়ের তলায় এসে তুই পড়বি, মনে আছে এই কথাটা বলেছিল? কোথাও না কোথাও এইরকম একটা প্ল্যানিং প্লটিং হচ্ছে। কিভাবে বুঝলাম? দেখো কি চুনার কমিউনিটি পোস্ট, চুনার কমিউনিটি পোস্টটা দেখো, যেটা আমি থাম্বনেলে চিপকিয়েছি, সেখানে পুরোটা ওভারঅল চুনা যা বলেছে, পাপ পুণ্য, এরা নিজেরা এক একটা পাপী, যারা পাপ কাজ করেছে অন্যকে শেষ করার, সেখানে গিয়ে তারা তালি প্রদর্শন করেছে, বাহবা জানিয়েছে। এরা পুনরায় ওই নেকু নেকু এখন এই দালালের কমেন্ট বক্সে ঘুরে বেড়ায়। এই নেকু আমাকে এসে হোয়াটসঅ্যাপে বলে গেছিল যে ওই খামা চুকে ছেড়ো না, তোমার ছেলেকে যা যা বলেছে শুধু খালি সেই ব্যবস্থা করো। এরা আবার গেছে ওখানে। এদের কোনো একটা স্ট্যান্ড পয়েন্ট আছে? একটা সিঙ্গেল স্ট্যান্ড পয়েন্ট? এদের অস্তিত্বই হচ্ছে চেটে চলা, তো এরা চেটেই চলবে, সারাটা সময় চেটে চলবে। যখন দেখবে যার দিকে ঘটি লুড়কে আছে সেই দিকেই জল গড়িয়ে চলে যাবে, আবার যেই দেখবে যেদিকে লুড়কে আছে আবার সেই দিকেই চলে যাবে। এটা এদের কালচার, এটাই রীতিনীতি। যেখানে বরাবর তুই বলেছিস ওই সংসারে ফিরে যাস না, এইরকম স্বামী, এরকম স্বামী থাকার থেকে তোর বিধবা হয়ে যাওয়া ভালো। সেই সময় গামলার স্মৃতির সিঁদুরটাকে তুই মুছে ফেলার মতন ছিলি যে সন্দীপের অস্তিত্বই ওয়াইটিতে না থাক, জীবনে না থাক। তুই আজকে ওর জন্য কষ্ট প্রদর্শন করছিস, মানায়? এই কথাগুলো মানায়? তুই কত চেষ্টা করেছিস, তুই মন্দিরার কে একটা বারের জন্য সঠিক বুদ্ধি দিসনি। ও তোকে ওর ফুলশয্যার ভিডিও পাঠাচ্ছে, প্রেমের আলাপ করছে, তুই মেসেঞ্জারের কাজ করছিস মাঝখানে। তবুও তোর মনে হয়নি যে কেন সোমনাথের সাথে ওর সংসারটা ভাঙবো। তুই আজকে সংসার গড়ার আর ভাঙার মানে কি বলে ওটাকে, লেকচারবাজি তুই সীমাকে দিচ্ছিস যে আজকে সীমার জন্য আজকে ওর আজকে এই পরিস্থিতি? তোর তো এতটুকু দম নেই যে তুই গামলার নামটুকু নিয়ে তুই কথা বলবি। এটা দালালি, তুই তবুও দালালি করে যাচ্ছিস, কারণ তোকে সীমার এগেনস্টে বলতে হবে। এটা সুযোগ পেয়েছিস তাই তুই বলছিস। আমরা কিন্তু ভাবিনি, যখন যখন সন্দীপ ভুল করেছে তখন তখন। এটা আমার মনে হয় একটা চরম প্ল্যানিং প্লটিং চলছে, যেখানে রুনার কমিউনিটি পোস্টে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হয় এইসব মানে দায়ভার মেনে নাও, নিয়ে সমস্ত কিছু আপোষে পুষিয়ে নাও। মানে
তো রীতিমতন একটা চক্রান্ত চলছে, যেখানে কিন্তু কমিউনিটি পোস্টের দ্বারা পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে আজকে এই যে গামলা বিগত কয়েক মাস আগে এই কথাটা বলেছিল যে আমার পায়ের তলায় এসে তোকে পড়তে হবে, এইটারই একটা কোনো রকম কনক্লুশনে আসার এরা চেষ্টা করছে। কীরকম কনক্লুশন? যেখানে চুনা নিজের কমিউনিটি পোস্টে ওভারঅল কার কি বলেছে না বলেছে সেটা ছেড়ে দাও, লাস্টের যে দুটো লাইন সেখানে চুনা কিন্তু বলেছে কি ঠিক করবি এবার দেখে নে, নিজেকে শেষ করবি নাকি সব কিছু বোঝাপড়া করে মিটিয়ে নিবি। নিজেকে শেষ করবি মানে নিজের চ্যানেলটা ধ্বংস করবে না নিজেকে শেষ করবে, মানে ওকে একটা লাইক একরকম হুমকি বা ব্ল্যাকমেল ওকে করছে চুনা নিজের কমিউনিটি পোস্টের দ্বারা। আর ওকে এটা বলতে চাইছে যে নাকি তুই সমস্ত কিছু মিটিয়ে বোঝাপড়া করে নিবি। কোন বিষয়গুলো বোঝাপড়া করবে? কেস কামারি, ওর ওপর দিয়ে সমস্ত কেসগুলো তুলে নেবে, যা যা বলেছে সেগুলো সব মিটিয়ে নেবে, কিটা নাকি ছেলেকে আপোষে দিয়ে দেবে, কোনটা কোনটা নাকি ওর পায়ে এসে পড়বে? ইয়েস, চুনার কমিউনিটি পোস্ট সমস্ত জিনিসটাকে ক্লিয়ার করে দিয়েছে। এরা যতই যাই বলুক না কেন, এরা যে চরম লেভেলের নোংরা সেটা কোনো সময় তোমরা ভুলো না। আজকে ওয়াইটির এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা আমাদের ভিডিও সংক্রান্ত বিষয় পরস্পরকে প্রচুর কটাক্ষ করেছি, প্রচুর কিছু বলেছি, বলার জায়গা ছিল তাই বলেছি, কম বেশি সবার দোষ ছিল, কেউ ধোয়া তুলসী পাতা না, কিন্তু হ্যাঁ ওই যে কারুর বেশি কারুর কম, এবার কমের খাতায় কাকে ফেলবে ফেলো, বেশির খাতায় কাকে ফেলবে ফেলো, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু এই ব্ল্যাকমেল, এই হুমকি, এই চমকি, এই ধমকি, এগুলো তো ওয়াইটিতে নিত্যদিন চলেই আসছে। আজকে চুনার কমিউনিটি পোস্ট সেটা জলজান্ত প্রমাণ, যেখানে কিনা এই ধরনের কিছু প্ল্যানিং প্লটিং করা হচ্ছে। যেমন এই আরসের চ্যানেলটা উড়িয়ে দেওয়ার পেছনেও যে কিছু মানুষ রয়েছে, সেই মানুষগুলোকেও প্রমোট করছে কিন্তু এই চুনা। ইয়েস, চুনার কমিউনিটি পোস্টে আমি দেখলাম এই পি বাসু যে কিনা কদিন আগে আমার দীপ্তিদির কমেন্ট বক্সে দু চারটে কথা লিখে দিয়ে যাচ্ছিল, সেই পি বাসু কিন্তু সম্পূর্ণভাবে মানুষকে গাইড করছে how to terminate বা how to delete বা আবার পুনরায় ফেরত না আসে, এইরকম কিছু জায়গা সেট করে রাখতে। কিসের জন্য? আরসের চ্যানেলের জন্য। আজকে তোমরা বলো যে ভায়োলেন্সের কথা আরসের চ্যানেলের উদ্দেশ্য করে বলা হচ্ছে, বা কোনো নারীকে মলেস্ট করার কথা বলা হচ্ছে, কোনো কিছু অ্যাড্রেসের বিষয়ে কিছু সিকিউরিটি পারপাসে কিছু রিভিল করে দেওয়ার কথাবার্তা হচ্ছে। খুব ভালো কথা যে মেয়েদের পাশে দাঁড়িয়েছে। এইরকম আমাদের ইন্ডিয়াতেও কিছু মানুষ আছে যারা কিন্তু এই কাজগুলো দিনের পর দিন করেছে, মহিলাদের মলেস্ট করেছে, তার চ্যানেলে মহিলাদের নোংরা থেকে নোংরাতর কথা বীর্য অবধি গিয়ে ঠেকেছে, সেরকম ধরনের কথাবার্তা হয়েছে। কই তাদের বিষয়ে তো স্পিকটি নট, কারণ তাদের সাথে হাতে হাত মিলিয়ে এই কাজগুলোকে একটা জায়গায় এসে মানে আঞ্জাম দেওয়া হচ্ছে বা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে কি হতে পারে? নেক্সট টার্গেট আমাদের কারোর চ্যানেল হতে পারে? হ্যাঁ, হতে পারে কি? চিন্তার বিষয়। তো কোথায় গিয়ে কী ঠেকবে সবটাই দেখার বিষয়। আমরা তো অপেক্ষা করছি, দেখি না, এত কিছু তো হলো, এবার দেখা যাক। কিন্তু হ্যাঁ, গভীর যে একটা প্ল্যান চলছে সেটার একদম প্রুফ তুলে দিলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।